নমস্কার বন্ধুরা, Bengali Gardener Jeet চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। তো আজকের ভিডিওতে ইনকা গাঁদা গাছের পিনচিং করা নিয়ে একদম ডিটেলসে আলোচনা করা হবে। অনেকে ইনকা গাঁদা গাছের পিনচিং করা যাবে কি না আর কীভাবে করবেন সেটা জিজ্ঞেস করছিলেন। এই ভিডিওটা পুরো দেখলেই আপনারা বুঝে যাবেন ইনকা গাঁদা গাছের পিনচিং করা যাবে কি না আর করতে হলে কিভাবে করবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, বাকিদের সাথে শেয়ার করবেন এবং আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ইনকা গাঁদা গাছের পিনচিং দুভাবে করা যেতে পারে। প্রথম হচ্ছে যারা বড় সাইজের ফুল পেতে চান, যেমন আমি ইনকা গাঁদা গাছ থেকে বড় সাইজের ফুল নিয়ে থাকি, সেই ক্ষেত্রে এই গাছের কোনো ধরনের পিনচিং করতে লাগে না। এই গাছে যখন মাঝখানে মেন কুঁড়ি বের হয় তখন চারপাশ থেকে প্রচুর সাইড ব্রাঞ্চেস বের হয় এবং সেইগুলোতে কুঁড়ি আসে। যেমন আমার এই গাছগুলোতে বিনা পিনচিংয়ে প্রচুর কুঁড়ি এসেছে। ইনকা গাঁদা গাছে প্রথমের দিকে যে ফুলগুলো হয় সেইগুলো সাইজে সবথেকে বড় হয়। যত পরের দিকে আমরা ফুল নেব তত ফুলের সাইজ ছোট হয়ে যাবে। তো যারা বড় সাইজের গাঁদা ফুল পেতে চান তারা এই গাছের কোনো পিনচিং করবেন না। আর যদি পিনচিং করতে ইচ্ছা হয় তাহলে মাঝখানের যে মেন কুঁড়িটা বেরিয়েছে শুধু ওই কুঁড়িটাকে পিঞ্চ করে দেবেন, তাহলে সাইড ব্রাঞ্চেসগুলোতে যে কুঁড়িগুলো আসবে সব কটা ফুল একসাথে ফুটবে, গাছগুলোকে দেখতে ভালো লাগবে। এরপর চলে আসব যারা সংখ্যায় প্রচুর গাঁদা ফুল পেতে চান, সেই ক্ষেত্রে এই গাছে প্রথমের দিকে যে কুঁড়িগুলো আসবে সেই সব কুঁড়িগুলোকে কেটে দিতে হবে বা পিঞ্চ করে দিতে হবে। এই গাছে যখন মাঝখানে মেন কুঁড়ি আসে তখন চারপাশ থেকে প্রচুর সাইড ব্রাঞ্চেস বের হয় এবং সেই সব ডালগুলোতে একটা করে কুঁড়ি আসে। যদি আমরা সংখ্যায় প্রচুর ফুল পেতে চাই, ওই মেন কুঁড়িটা এবং যে কটা সাইড ব্রাঞ্চেসে কুঁড়ি বের হবে এই সব কটা কুঁড়িকে আমরা পিঞ্চ করে দেব বা কেটে দেব, তাহলে গাছে আরও নতুন ডালপালা বের হবে এবং ফুলের সংখ্যা অনেক বাড়বে, কিন্তু ফুলের সাইজ সেই ক্ষেত্রে ছোট হয়ে যাবে। ইনকা গাঁদা ছাড়া বাকি যত ধরনের গাঁদা ফুল হয় সেই সব গাছগুলোতে প্রথমের দিকে ফুল আর পরের দিকের ফুলগুলোর সাইজ প্রায় একই হয়।
বড় ছোট হয় না। একমাত্র ইনকা গাঁদার ক্ষেত্রেই প্রথমের দিকে ফুলগুলো বড় হয় এবং পরের দিকে ফুলগুলো সাইজে ছোট হতে থাকে। তো আশা করব পিনচিং করার ব্যাপারটা একদম ডিটেলসে বোঝাতে পেরেছি। যদি এক লাইনে বলি, বড় সাইজের ফুল নিতে হলে এই গাছের কোনো ধরনের পিনচিং করতে লাগবে না। আর সংখ্যায় বেশি ফুল নিতে হলে এই গাছে প্রথমের দিকে যে কুঁড়িগুলো আসবে ওই সব কটা কুঁড়িকে কেটে ফেলে দিতে হবে। তো এই ছিল ইনকা গাঁদা গাছের পিনচিং নিয়ে একদম ডিটেলসে আলোচনা। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, বাকিদের সাথে শেয়ার করবেন এবং আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো আজকের ভিডিওটা এখান অবধিই রইল, দেখা হবে এর পরের ভিডিওতে।